ব্যবসায়ী এবং সাধারণ মানুষদের জন্য নিঃশুল্ক স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করল কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতি মারোয়ারি পট্টি হনুমান ভবনে রবিবার সকাল এগারোটায় এই স্বাস্থ্য পরীক্ষা শিবির শুরু হয় ব্যবসায়ী সমিতির সভাপতি প্রকাশ কুন্ডু সম্পাদক শান্তনু দেবগুপ্ত এবং শেখর নায়েক সীতারাম তাপারিয়া সন্তোষ বেঙ্গানী যুগল কিশোর তাসনিয়াল সহ ব্যবসায়ী সমিতির প্রচুর কর্মকর্তা উপস্থিত ছিলেন জীবনরেখা হাসপাতালে কর্ণধার ডক্টর শান্তনু দাসের নেতৃত্বে বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকরা এই শিবিরে উপস্থিত শতাধিক সাধারণ মানুষ এবং ব্যবসায়ীদের স্বাস্থ্য পরীক্ষা করেন এবং প্রয়োজনীয় পরামর্শ ও কিছু ঔষধপত্র প্রদান করেন। হ্যাঁ যে পক্ষ থেকে মানে কালিয়াগঞ্জ জেলাগঞ্জ জেলা জুড়ে খুব দারুণ কাজ দিচ্ছেন সাধারণ মানুষের সাথে হ্যাঁ যে এখানে বিভিন্ন বড় বড় অপারেশন থেকে শুরু করে এবং হেলথ মানে কেন করে করে করছেন কি একটা কি মানসিকতা থেকে আপনি আসলে আমাদের জেলা মানে সত্য কথা বলতে আমরা কিন্তু অনেক পিছিয়ে আছি অন্যান্য দেশের অন্যান্য জেলা যদি বলি আমরা শিক্ষায় এবং অর্থে আমরা কিন্তু সবচেয়ে পিছনে একটা জেলার মধ্যে আমরা পড়ি এবং যেখানে শিক্ষা কম যেখানে আর্থিক সমস্যা রয়েছে সবার আগে যেটা এফেক্টেড হয় সেটা হচ্ছে স্বাস্থ্য সুতরাং কাজ করে একটা সাধারণ মানুষের পক্ষে সবসময় চিকিৎসা পরিষেবা নেওয়াটা কিন্তু বিলাসবহুল হয়ে যায় অনেক ক্ষেত্রে সুতরাং আমাদের সবসময় মনে হয় মানুষকে সুস্থ রাখতে গেলে মানুষের কাছে আমাদের পৌঁছাতে হবে কোনো একটা জায়গায় গিয়ে আমরা এরকম বিনামূল্যে নানা রকম ক্যাম্প করছি আমরা খোঁজার চেষ্টা করছি যারা খেটে খাওয়া মানুষ রুজি রুজি যা রুজির উপর নির্ভর করে একটা পরিবার চলছে সংসার চলছে আমাদের সমাজ চলছে দেশ চলছে সে যেন হারিয়ে না যায় তাকে যেন আমরা সুস্থ রাখতে পারি এটাই হচ্ছে আমাদের বরাবরের প্রয়াস একটা বিভিন্ন জায়গায় ক্যাম্প করে সাধারণ মানুষের প্রতি ধরনের বেশি উঠে অবশ্যই প্রেশার আমরা পাচ্ছি সুগার বেরিয়ে আসছে তারপরে ফুসফুসের পরীক্ষাতে অনেকেরই দেখা যাচ্ছে ফুসফুস সঠিকভাবে কাজ করছে না তার সাথে চোখে ছানি দাঁতের প্রবলেম এইগুলো আমরা একাধিক পেশেন্ট পাচ্ছি যারা জানতো না এমন মানুষ প্রচুর পাচ্ছি যারা জানে না তাদের হাই সুগার আছে এক একবারে ক্যাম্পে এসে তিনশো চারশো অব্দি আমরা পাচ্ছি তো সেই মানুষগুলোকে আমরা কিন্তু বাঁচাতে পারবো অকালে যার মৃত্যু হয়ে যেত সেখানে আমরা একটা ঢাল হয়ে দাঁড়াতে পারি মৃত্যু আর সেই মানুষের জীবনের মাঝখানে

তাহলে আমরা বিনামূল্যে সব রকম চিকিৎসা দিতে পারবো আজকে জমির হার্টের যেটা আধুনিকতম চিকিৎসা বলে অ্যাঞ্জিওগ্রাফি অ্যাঞ্জিও প্লাস্টিক কারোর পেস মেকার প্রতিস্থাপন বেনের অপারেশন স্পাইনের সার্জারি অর্থোপেডিকের যে কোনো ভেঙে যাওয়া সার্জারি গল অপারেশন জরায়ুর বড় কোনো অপারেশন এগুলো সব রকম কিডনির অপারেশন সবগুলোই কিন্তু আমরা এই ধরনের কার্ডের মাধ্যমে মানুষকে আমরা পরিষেবা দিচ্ছি এই কালিয়াগঞ্জে আজকে আপনারা যে আমাদের সহযোগিতায় আপনাদের কালিয়াগঞ্জের ব্যবসায়ী সমিতির সহযোগিতায় আজকে আমাদের এই ক্যাম্পটি হচ্ছে এবং আপনাদের বলে রাখি প্রতি বছরই কিন্তু কালিয়াগঞ্জের ব্যবসায়ী সমিতি সাধারণ মানুষের সুবিধার জন্য সাধারণ মানুষকে সুস্থ রাখার জন্য এই ক্যাম্প প্রতিবছর আমাদের সাথে ওরা করেন আচ্ছা দেখো শেষ একটি প্রশ্নটা বা সাধারণ মানুষের মানে জন্য আমি করছি এই যে ওয়েদার এই ওয়েদারে সুস্থ থাকতে গেলে কি করা দরকার সাধারণ মানুষ এক হচ্ছে জল পরিমাণে সঠিক পরিমাণে খেতে হবে চামড়ার থেকে জল বেরিয়ে গেলে আমাদের নানা রকম অসুখ হয় চামড়ার অসুখ থেকে শুরু করে শরীরের ভিতরের অসুখ এবং অকালে যেটা চামড়ায় রিংক্লিং হয়ে যায় মানুষকে বয়স্ক দেখতে লাগে এটা বড় একটা কারণ আছে ডিহাইড্রেশন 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 থেকে থেকে আটকাতে হবে আমাদের অনেক সময় সোডিয়াম যেতে পারে নুন চিনির পরিমাণ আমাদের সঠিক থাকতে পারে সঠিক রাখতে হবে আর ঘন ঘন ওয়েদার বিভিন্ন ওয়েদারে যারা কাজ করে কেউ এসি মধ্যে আছে আবার হঠাৎ রোদে বেরিয়ে আসলো তাদেরকে দেখতে হবে যে এই ঘন ঘন যে তাপমাত্রার পরিবর্তন হচ্ছে এই জায়গাটাতে ওনাদেরকে একটু সতর্ক থাকা প্রয়োজন আছে